এবার ড্রামে নতুন করে কিছু ড্রাগনের চারা লাগিয়েছিলাম, আর বাজার থেকে কিছু বেগুন গাছ কিনে আনার পরে সেই ড্রামের ভিতরেই লাগিয়ে দিয়েছিলাম। দেখুন কত বড় বড় পাতা, এক একটা সেগুন গাছের পাতার মতো বড় বড় আকৃতির পাতা। আশা করি বেগুনও ভালো ধরবে। এই যে ফুল আসা শুরু করে দিয়েছে বেগুনে। মাটিতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং পুষ্টিগুণ পাওয়াতে গাছগুলো অত্যন্ত বড় হয়ে উঠেছে। পাতাগুলো অনেক বড় বড়। আরেকটা গাছে দেখাই আমি, এই যে আসলে ড্রাগন গাছ এখনো ছোট, তো সেটা বড় হতে হতে আরও কিছুদিন সময় লাগবে। ততদিনে আমি এই বেগুন গাছগুলো থেকে ফল পেয়ে যাব। তাই এই ড্রামে গাছগুলো লাগানো। এই যে কি বিশাল বিশাল পাতা দেখা যাচ্ছে। এক একটা পাতা যদি আমি হিসাব করি, আমার এক বিগতের চাইতে আরও অনেক বড়। আপনারা নিশ্চয়ই সেগুন গাছের পাতা দেখেছেন, ঠিক সেগুন গাছের পাতার মতোই হয়েছে, বিশাল বিশাল। আরেকটা দেখায়, সেটা দেখলে আপনারা আরও অবাক হবেন। এটার পাতাটা আরও বড়। আমি একটু দূর থেকে দেখাই আমাদের সুবিধার জন্য। পাতাগুলোকে একটু কাছে নিয়ে আসি। দেখুন এই পাতাটা আরো কত বড়, কি বিশাল আকারের। প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকাতে গাছ মাটি থেকে প্রচুর পুষ্টি সংগ্রহ করে বিশাল আকার হয়ে উঠেছে। আপনাদেরকে দেখাই। খুব শীঘ্রই এই বেগুন গাছগুলো থেকে আমি ফল পেয়ে যাব। ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন।